নমস্কার বন্ধুরা, Sumitra kitchen with village ফুডের আপনাদের সবাইকে স্বাগতম। তো শুভ সকাল। আপনি আমি দেখো এখানে সজনা গাছটা দেখতে পাচ্ছেন, এখানে আমি সকালে সজনা গাছের নিচে চলে এসেছি, একদম গাছের নিচে। আপনাদের আজকে একটা আমি সজনা ফুলের ভিডিও দেখাবো, রেসিপি। তো দেখুন এই সজনা ফুল কিন্তু সিজনেই হয়, আর এই সজনা ফুল কিন্তু খাওয়াটা খুবই ভালো শরীরের পক্ষে। আর সজনা ফুলটা কিন্তু গাছ থাকতে পেরে খায় না, সজনা ফুলটা নিচে পড়ে গেলে খাওয়া হয়, গাছ থাকতে পেরে খায় না। এটাই যে বলে এটা ভুল যে গাছ থাকতে পেরে খেতে নেই, ওটা কিন্তু গাছের ডাঁটাটা কম হবে বলে ওই জন্য ফুলটা পাড়া হয়নি। তো আমি দেখুন গাছের তলায় ফুল পড়ে আছে, আর আমি একটা চুবড়ি নিয়ে এসেছি, এই চুবড়িতে করে সজনা ফুলটা গুঁড়াবো। তো সজনা ফুলটা খাওয়া কিন্তু সিজনে একবার করে খুবই উপকার, আর সজনা ফুলটা তো সবসময় পাওয়া যায়নি। তো দেখুন গাছের তলায় পড়ে আছে ফুল একদম, এবছর তো একদম খুবই খুব ফুল কম হয়েছে, ঝড়ে তো সব গাছপালা পড়ে গেছে, এই জন্য ফুলের খুব সমস্যা। দেখুন অল্পই পড়েছে, আমি গুঁড়াবো। আর এই ফুলটা কিন্তু গুঁড়িয়েই হয়। আমি এই চুবড়িটা নিয়ে এসেছি, এর মধ্যে একটা একটা করে আমি গুঁড়িয়ে নেব। আপনারা একবার হলেও সজনা ফুলটা খাবেন, সজনা ফুলটা খুব উপকার শরীরে। এখানটা অনেক ঘাস রয়েছে, এই ঘাসের থেকে আমাকে একটা করে ফুলগুলোকে বেছে নিতে হবে। তো দেখুন এতগুলোই তো আমি ফুল পেয়েছি, আর বেশি পড়ছে না। এই ফুলগুলো কিন্তু কুয়াশা হলে প্রচুর পড়ে, আর তো আজকে তো কুয়াশা নেই, মেঘলা হয়ে আছে। তো দেখুন আমি এতটা ফুল পেয়েছি, আর পাচ্ছি না। তো এই ফুলটা দিয়েই আপনাদেরকে একটা আমি রেসিপি দেখাবো।
তো দেখুন আমি তো সজনা ফুলগুলোকে ভালো করে ধুই পরিষ্কার করে, আর আমি তো ধুয়ে রেখেছি। তো এবার দেখুন সজনা ফুলের রেসিপি তো আপনাদেরকে দেখাবো আমি বলেছিলাম। তো আমি তো সকালবেলা গিয়ে আগে সজনা ফুলটা গুঁড়িয়ে নিয়ে এসেছি গাছের তলা থেকে। আর দেখুন এই সজনা ফুলের রেসিপিটা হচ্ছে আজকে sojna fuler bora। তো দেখুন সজনা ফুলের বড়ার জন্য আমি কি কি নিয়েছি। তো এখানে নিয়েছি আমি বেসন আর লবণ আছে, এখানে বড় বড় সাইজে দুখানা পেঁয়াজ, পেঁয়াজগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে দু পিস কাঁচা লঙ্কা নিয়েছি, এখানে হলুদের গুঁড়ো আর সাদা তেল, আর বেশি কিছু আমার লাগছে না। তো প্রথমেই আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব বেসন দিয়ে।
তো সজনা ফুলটা খুবই উপকার একটা জিনিস, এটা তো সিজনে একবারই হয় এই শীতের সময়তেই। আর সজনা ফুলটা গাছের তলা থেকেই আমরা বেশিরভাগ গুঁড়িয়ে নিই। লবণটা দেবো আমি স্বাদ মতো, আর এখানে দেবো আমি হলুদ, কাঁচা লঙ্কা, লম্বা লম্বা করে পেঁয়াজ কুচানো। তো এবার আমি ভালো করে এটাকে মাখিয়ে নেব। আগে আমি প্রথমে মাখিয়ে নেব, কারণ আমি ফুলটা ধুয়ে নিয়েছিলাম, ফুলের মধ্যে যে রসটা আছে ওটা দিয়ে মাখিয়ে যদি রস লাগে তাহলেই আমি জল দেবো এখানে। তো এখানে আমার একটু দেখছুন শুকনো শুকনো আছে, আমি অল্প করে জল দেব, বেশি জল লাগবে না, সামান্য জল দেবো আমি। এটা ছোট বাচ্চা থেকে বড় বয়স্করা সবারই কিন্তু এই সজনা ফুলটা খাওয়া খুব দরকার। এই সিজনের ফুল সজনা ফুলটা একটা খুব উপকার জিনিস শরীরের পক্ষে। তো আর এখানে আরেকটু জল দেবো আমি। আর সজনা ফুলটার একটা খুব সুন্দর একটা দেখো ফুলের খুব সুন্দর একটা গন্ধ। দেখুন আমি ফুলটাকে খুব সুন্দরভাবে একদম মাখিয়ে নিয়েছি। বেশি জল জল করলে হবে না, তাহলে মুচমুচে হবে না একদম। তো আমার তো মাখানা রেডি হয়ে গেছে। এবার আমি কড়াটা গরম করে কড়ার মধ্যে তেল দিয়ে আপনাদেরকে ভাজাটা দেখানো দেখাচ্ছি। তো কড়াটা তো গরম হয়ে গেছে, আমি তেল দেব। ভাজার জন্য একটু বেশি তেল লাগবে। আর এখানে আমি একশো গ্রাম বেসন নিয়েছিলাম, কিন্তু আমার একশো গ্রাম বেসন লাগেনি। মাখানাটা কিন্তু খুব সুন্দর করে মাখাতে হবে, তবেই ভালো টেস্ট আসবে।
তো তেলটা গরম হয়ে গেছে, আমি একদম সুন্দর করে সাইজ করে ছোট ছোট করে বড়াটা দেব। গ্যাসটা আমি স্লো রাখবো। আর যারা পেঁয়াজ খাবেন না তারা সজনা ফুলের মধ্যে বেসন কাঁচা লঙ্কা কুচিয়ে বড়াটা খাবেন, আর যারা পেঁয়াজ খাবে পেঁয়াজ দেবেন। দেখুন এবার আমি একটা একটা করে পাল্টিয়ে দেবো। দেখুন একদম লাল লাল করে সুন্দর করে ভাজতে হবে, ভেতরে যেন না একদম নরম থাকে, কেউ কারো গায়ে লাগবে না। মাখানাটা যদি সুন্দর থাকে তাহলে বড়াটা কিন্তু ভাজতে খুব সুবিধা হবে। আর গ্যাসটা স্লো করে ভাজবেন, তাহলে ভেতরটা ভালোভাবে ভাজা হবে। আবার আমি ওই সাইডটা উল্টিয়ে দেখে নেব কেমন হয়েছে। তো একদম পারফেক্ট ভাজা হচ্ছে। গ্যাসটা স্লো করে ভাজবেন, তাহলে খুব সুন্দর ভাজা হবে। তো দেখুন আর আমি বেশি লাল করবো না, তাহলে বেশি লাল করলে আবার তেতো স্বাদ এসে যাবে। এবার আমি নামিয়ে নেব। একটা প্লেট নিয়েছি, গ্যাসটা একদম সিমে করে আমি নামিয়ে নেব এক এক করে।
তো দেখুন এইভাবে আমি সবগুলোই ভেজে নেব। দেওয়ার সময় কিন্তু আমি গ্যাসটাকে একবারে স্লো করে দেবো। তো আমি এটাকেও দেখে নেব একটু। এতে কিন্তু মাখানাটা ঠিক থাকলে কিন্তু তেলও বেশি লাগবে না, নরম মাখানা হলে তেল কিন্তু বেশি যায়। তো দেখুন এইগুলোও ভালো করে ভেজে নিয়েছি একটু। তো দেখুন আপনারা তো আজকে দেখলেন sojna fuler bora রেসিপি। তো আমি তো একদম গাছ থেকে টাটকা ফুল গুঁড়িয়ে আপনাদেরকে তো প্রথম থাকতে ভিডিওটা দেখালাম। তো sojna fuler bora অবশ্যই একবার করে খাবেন, গাছের তলা থাকতে গুঁড়িয়ে বা বাজার থাকতে কিনে নিয়ে এসে খা করে খাবেন বা পরিবারের সবাইকে খাওয়াবেন, কিন্তু খুবই উপকার জিনিস। আর যদি দেখুন কিভাবে আমি বানালাম, অল্প খরচ আর অল্প সময়ের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা খাবার। আর একদম দেখুন মচমচেও হয়েছে, আর একদম এর গায়ে যে তেল আছে একদম তেলও নেই, খুব সুন্দরভাবে ভাজা হয়েছে আর খেতেও তো খুব ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে এই চ্যানেলটিকে কমেন্ট করে জানাবেন আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।